Parabéns pra você nessa data querida. Muitas felicidades, muitos anos de vida.
আজ বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের জন্মদিন। জন্মদিনের প্রথম প্রহরেই তিনি তার একমাত্র পুত্র আবরাম খান জয়কে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেন, যা মুহূর্তেই ভক্তদের মাঝে উচ্ছ্বাস ছড়িয়ে দেয়। ভিডিওটিতে দেখা যায় মা ও ছেলের একসঙ্গে কেক কাটছেন, হাসছেন এবং একে অপরকে আলিঙ্গন করছেন। এই হৃদয় ছোঁয়া মুহূর্তে অপু বিশ্বাসের ভক্তরা শুভেচ্ছা ও ভালোবাসার বার্তায় মন্তব্য বিভাগ ভরিয়ে দেন। বাংলা বিভাগের অন্যতম সফল নায়িকা অপু বিশ্বাস দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে অভিনয়ের মাধ্যমে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তার অভিনীত জনপ্রিয় ছবিগুলোর মধ্যে রয়েছে শিকারী, কোপা, সাম্প্রদায়িকতা, রাজনীতি ও my name is খান প্রভৃতি। অভিনয়ের পাশাপাশি তিনি এখন সমাজসেবামূলক কাজেও সক্রিয়। ভক্ত ও সহকর্মীরা এই বিশেষ দিনে তাকে শুভেচ্ছা জানিয়ে ভবিষ্যৎ জীবনের সাফল্য ও সুস্বাস্থ্য কামনা করেছেন। মা ও ছেলের এই ভালোবাসার মুহূর্তে সামাজিক মাধ্যমে প্রশংসার জোয়ার বইছে। বলা যায়, অপু বিশ্বাসের জন্মদিন এবার শুধু একজন তারকার নয়, এক স্নেহময়ী মায়ের আনন্দময় উদযাপন হিসেবেই ধরা দিয়েছে। চেমন ফারিয়া, Janakantha.